আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকে একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। সো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা মজার রাইডে কিন্তু আমি আছি। শুধু এই মজার রাইড না, আরও অনেক রাইড আছে। সো আজকে কোথায় গিয়েছিলাম, সারাদিন কি কি করলাম, সব কিছু বিস্তারিত জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। আজকে চলে গিয়েছিলাম মোহাম্মদপুরের ঢাকা উদ্যানের নদী পার সংলগ্ন সিলিকন হাউজিংয়ে আলকা পার্ক অ্যান্ড রিসর্টে। কিভাবে আসবেন সেটাও বলে দিচ্ছি। খুবই ইজি একটা লোকেশন। শ্যামলী থেকে একটা রিক্সা নিয়ে ঢাকা উদ্যানের নদীর পাড়ে আসবেন, তারপরে এখান থেকে নৌকায় করে ওপারে চলে গেলেই আমাদের আলকা পার্ক অ্যান্ড রিসর্ট। নৌকাতে ওরা প্রতিবারে 10 জন করে নেয়, 10 টাকা করে পড়ে পার পারসন, বাট আমরা রিজার্ভ নিয়েছিলাম, এজন্য আমরা এপার থেকে ওপারে 100 টাকা লেগেছিল। আর শ্যামলী থেকে এখানে রিক্সা ভাড়া 60 থেকে 70 টাকা পড়বে। সো আমরা আমাদের নৌকা ঠিক করে ফেলেছি, এখন হচ্ছে আমরা নৌকায় উঠে চলে যাব। সো ঢাকার ভিতরের যান্ত্রিক এবং ব্যস্তময় জীবন থেকে যারা একটু স্বস্তির নিঃশ্বাস নিতে চান, তারা কিন্তু খুব ইজিলি ফ্যামিলি, ফ্রেন্ডস, নিজের পরিবার নিয়ে চলে যেতে পারেন আলকা পার্ক অ্যান্ড রিসর্টে। সো আমরা প্রথমে হচ্ছে গাড়ি নিয়ে আসতে চাচ্ছিলাম, বাট পরে যখন লোকেশনটা নিয়ে অনেক ঘাটাঘাটি করা হলো, তখন দেখা গেল যে এটা আসলে মানে হচ্ছে গাড়ি নিয়ে আসলে অনেক ঘুরে অ্যান্ড অনেক সময় সাপেক্ষ একটা ব্যাপার। কারণ এটা মেইনলি এটা লোকেশনটা পড়ছে এক্স্যাক্টলি সেটা হচ্ছে সাভারে ভাকুর্তা ইউনিয়নের ভিতরে, অ্যান্ড আরও একটু ইজিলি যদি বলি সেটা হচ্ছে কেরানীগঞ্জের কাছে। সো আমার কাছে এটাই সবচেয়ে বেশি ইজিয়েস্ট রুট মনে হয়েছে, একদমই জাস্ট রিক্সায় রিক্সায় করে একটা সুন্দর রিসর্টে চলে আসা, যার কারণে এভাবে আসা। এবং এটার এক্সপিরিয়েন্সটাও কিন্তু আসলে কি বলবো অনেক বেশি ভালো লাগছে। আসলে অনেক দিন পরে নৌকায় ওঠা, দেন আসলে ভালোই লাগতেছিল। চারপাশে খুবই সুন্দর সবুজ প্রকৃতি, দেন হচ্ছে নদীর মাঝখানে। সো ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটাই কিন্তু আমাদের ডেস্টিনেশন। আমরা কিন্তু অলরেডি আমাদের ডেস্টিনেশনে চলে আসছি। এখন হচ্ছে আমরা নৌকা থেকে নামবো, দেন কিন্তু আমরা আমাদের ডেস্টিনেশনে চলে যাব। এই রিসর্টটার বয়স খুব বেশি দিন না, বাট আপনি এখানে এত এত অপশন পাবেন। আপনি মাত্র 50 টাকা এন্ট্রি ফি দিয়ে আপনি সুইমিং পুলে ঘুরতে পারবেন, আপনি রুফটপে ঘুরতে পারবেন, আপনি পুরো পার্কটাকে, পুরো রিসোর্টটা আপনি ঘুরে দেখতে পারবেন মাত্র 50 টাকা দিয়ে। সপ্তাহে 7 দিন মানে বছরে 365 দিনে কিন্তু এই রিসোর্টটি ওপেন থাকছে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। কালকে যেহেতু পহেলা বৈশাখ, বাঙালির নববর্ষ, কালকের জন্য যদি আপনি ঢাকার মধ্যে খুবই সুন্দর একটা প্লেসে ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ডস নিয়ে ঘুরতে যেতে চান, তাহলে কিন্তু আপনি চোখ বন্ধ করে চলে যেতে পারেন আলকা পার্ক অ্যান্ড রিসর্টে। সো আমরা কিন্তু চলে এসেছি আমাদের এন্ট্রান্সে। সো এখান দিয়ে হচ্ছে আমরা যাচ্ছি। যাদের ছোট ছোট বাচ্চা আছে সেটা নিয়ে টেনশনের কিছু নাই, কারণ এখানে কিন্তু আলাদা করে কিডস জোন আছে, প্লাস বাচ্চাদের অনেক অনেক মজার রাইডস আছে। সো সবগুলো রাইডই আমি ভিডিওতে দেখাবো। অ্যান্ড এখানে টোটাল রাইড আছে 15টা, ইয়াস 15।
15টা রাইড আপনি পেয়ে যাচ্ছেন এই পার্ক অ্যান্ড রিসর্টে আসলে, আলকা পার্ক অ্যান্ড রিসর্টে। চিন্তা করা যায়, একটা রিসর্টের ভিতরে 15টা রাইড। অ্যান্ড মাশাল্লাহ, আমি যদি ওদের হসপিটালিটি নিয়ে বলি, ওদের বিহেভিয়ার খুবই সব কিছু অনেক সুন্দর ছিল, অনেক হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং ছিল। অ্যান্ড প্রতিটা রাইড কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 50 থেকে 100 টাকার ভিতরে, এত সুন্দর সুন্দর রাইড। ওকে, দেন এখন চলে যাব সুইমিং এরিয়াতে, যেটা আমার যে কোনো রিসর্টেরই অনেক ফেভারিট একটা প্লেস। সুইমিং এরিয়াটা অনেক সুন্দর, আমার অনেক বেশি ভালো লাগছে। পানিটাও অনেক পরিষ্কার, একদম ক্রিস্টাল ক্লিয়ার। সুইমিং পুলের একদম সাথেই সুইমিং এরিয়াতে চেঞ্জিং রুমগুলা। অ্যান্ড কেউ যদি হচ্ছে ড্রেস না নিয়ে আসেন সুইমিং করার জন্য, সমস্যা নেই, এখানে হচ্ছে টি শার্ট ও প্যান্ট কিন্তু ভাড়ায় পাওয়া যায়। আর সুইমিং হচ্ছে পার পারসন 300 টাকা করে 2 ঘন্টার জন্য। সো বিল্ডিংয়ে উঠেই ফার্স্ট ফ্লোরে হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া। সো যারা ফ্যামিলি পিকনিক বা অনেকে মিলে গ্রুপ ট্যুর করতে চান, কোনো সমস্যা নাই, অনেক হিউজ এরিয়া, যে কোনো পার্টিও করতে পারবেন, অনেকে মিলে একসাথে ডাইনিং করতে পারবেন, দেখতেই পেলেন। দেন আমরা এখন চলে যাব থার্ড ফ্লোরে আমাদের রুমে। সো রুমটা খুবই কোজি এবং কমফোর্টেবল একটা ভাইব দিচ্ছে। আপনারা রুম রেন্ট করতে পারবেন 5000 টাকা থেকে শুরু প্যাকেজ। অ্যান্ড এই হচ্ছে প্রাইসের মধ্যে আপনারা কি কি পাবেন। এক, যেটা পাবেন সেটা হচ্ছে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। দুই হচ্ছে যে কোনো 3টা রাইড ফ্রি পাচ্ছেন। 3, এন্ট্রি ফি ফ্রি পাচ্ছেন। আর আনলিমিটেড সুইমিং করতে পারছেন একদম ফ্রিতে। ওকে, এরপর আমরা চলে যাব আমাদের কিডস জোনে। বিশাল বড় হিউজ একটা কিডস জোন, এখানে অনেক ধরনের অনেক রাইড আছে, দেখতেই পাচ্ছেন। সো আপনার সাথে সাথে আপনার বাচ্চারা এসেও কিন্তু অনেক এনজয় করতে পারবে। ঢাকার ভিতরেই একদিনের ছুটিতে সময় কাটানোর জন্য কিন্তু এটা একটা বেস্ট প্লেস। খুবই সুন্দর সুন্দর রাইড দেখতেই পাচ্ছেন, অনেক ধরনের মজার মজার কিন্তু এগুলা। বাচ্চারা যে জিনিসগুলো পছন্দ করে সবগুলাই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আর এখানেই কিন্তু আমাদের ভিডিও শেষ হচ্ছে না, কারণ আমাদের কিন্তু আরও একটা সারপ্রাইজ বাকি আছে। এখন আমরা চলে যাব আমাদের ফোর্থ ফ্লোরে, সেটা হচ্ছে আমাদের রুফটপ এরিয়াতে। রুফটপটা অনেক বেশি সুন্দর এবং রুফটপ থেকে 3 ধরনের ভিউ আমরা পাবো। প্রথমত হচ্ছে আমাদের সিটি এরিয়াটা, দেন হচ্ছে আমাদের ইনসাইড যে রিসর্টের এরিয়াটা, পুরো রিসর্টটা কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন একদম পুরো ড্রোনের মতো। দেন হচ্ছে আমাদের আরেকটা যে এরিয়া, সেটা হচ্ছে আমাদের যে রুরাল এরিয়াটা যে আছে, সেটাও কিন্তু আমরা এখান থেকেই দেখতে পাবো। দেখেন কত সুন্দর লাগছে, তাই না? অ্যান্ড রুফটপটাও কিন্তু অনেক সুন্দর, এটা আমার খুবই ভালো লাগছে। মানে আপনি দোলনায় বসে বসে কিন্তু আপনি হচ্ছে ডাইনিং করতে পারবেন, জিনিসটা আমার খুবই ভালো লাগছে। একটা জায়গায় এসে আপনি কত কিছু পাচ্ছেন, একটা জায়গাতে আপনি পেয়ে যাচ্ছেন রুফটপ, সুন্দর ভিউ, পেয়ে যাচ্ছেন অনেকগুলো রাইডস, পেয়ে যাচ্ছেন সুইমিং পুল, পেয়ে যাচ্ছেন রুম, পেয়ে যাচ্ছেন কিডস জোন, রেস্টুরেন্ট। সো এটা হচ্ছে আমি আমাদের যে ভিলেজ এরিয়াটা, মানে গ্রামীণ পরিবেশটা দেখালাম, খুবই সুন্দর।
সো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। অ্যান্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।